বাইতুল মুকাদ্দাস এটাকে কেন রক্ষা করব, কেন এটা আমাদের ইমানি দায়িত্ব, হাদিস থেকে আমরা জানবো ইনশাআল্লাহ। এক নম্বর, উলুল কিবলাতাইন, নবীজির নবুয়াত পাওয়ার পর প্রথম কেবলা মসজিদে আকসা। বলেন সুবহানাল্লাহ। নবীজির নবুয়াত পাওয়ার পর প্রথম কেবলা কোন মসজিদ? মসজিদে আকসা। আমরা হাদিস থেকে জানব। হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইলা বাইতুল মুকাদ্দাসি সিত্তান আশরা শাহরান আও সাবআতা আশরা শাহরা। মদিনাতে আমরা ষোলো থেকে সতেরো মাস ষোলো থেকে সতেরো মাস যাবৎ বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে সালাত আদায় করতাম। ওয়াকানা ইউজিবুহু আন তাকুনা কিবলাতাহু কিবলাতুহু কিবলাল বাইত ওয়া আন্নাহু সাল্লাহু সালাহা সালাতাল আসর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহর দিকে কেবলা হওয়াকে পছন্দ করতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসরের সালাত কাবার দিকে মুখ করে আদায় করেন এবং লোকেরাও তার সঙ্গে সালাত আদায় করেন। বলেন সুবহানাল্লাহ। এইটা কোরআনুল কারীমের সূরাতুল বাকারার একশো চুয়াল্লিশ নম্বর আয়াতে কারিমার ভিতরে আল্লাহ তাআলা বলেন, ওয়াদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। নিশ্চয় আমি আপনাকে বারবার আকাশের দিকে তাকাতে দেখি, অতএব আপনি অবশ্যই আমি আপনাকে সেই কেবলার দিকে ঘুরিয়ে দেব যাকে আপনি পছন্দ করেন। বলেন সুবহানাল্লাহ। আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ মক্কা থেকে মদিনায় হিজরত করার পরে ষোলো থেকে সতেরো মাস বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ আদায় করতেছেন। এমত মুহূর্তে তিনি আল্লাহর কাছে হাত আকাশের দিকে তাকায় আর মনে মনে বলে, এই কেবলা যদি মসজিদে আকসা হইত, মসজিদুল হারাম হইত, কাবা যদি আমার কেবলা হইত, কতই ভালো হইত। বলেন সুবহানাল্লাহ। এরকম চিন্তা করছেন, নামাজ আদায় করতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বললেন, ফাওয়াল্লিয়া ফালানু ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। হে আমার নবী, আপনি যেই দিকে আপনার পছন্দ হয় ওই দিকে ফিরে আপনি নামাজ আদায় করুন। কাবার দিকে ফেরা যদি আপনি নামাজ আদায় করতে পছন্দ করেন, আপনার জন্য কাবাকে কেবলা বানিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। এই জন্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতেরা কাবার দিকে ফিরে নামাজ আদায় করে। বলেন সুবহানাল্লাহ।
ওয়াহাইসুমা কুনতুম ফাওয়াল্লু wujuhakum শাতরা, আপনি যেখানেই থাকুক না কেন, যেই স্থানেই থাকুন না কেন, কাবার দিকে ফিরে আপনি নামাজ আদায় করুন। বলেন সুবহানাল্লাহ। আয়াতে কারিমা নাজিল হয়ে যাওয়ার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একজন ব্যক্তি সালাত আদায় করে বের হওয়ার পর তিনি এক মসজিদের পাশ দিয়ে যাচ্ছেন এবং তিনি বললেন, ক্বালা আশহাদু বিল্লাহি লাকাদ সাল্লাইতু মা'আন নাবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিবলা মাক্কাতা কদারু কদারু কামা হুম কিবলাল বাইত। আল্লাহর কসম করে বলি, এই মাত্র আমি এবং আল্লাহর নবীর পেছনে আমরা নামাজ আদায় করে আসলাম। আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আকসার দিকে ফিরে নামাজ আদায় করেছেন। বলেন সুবহানাল্লাহ। এই কথা বলতে দেরি, ওই মসজিদের মুসল্লিরা তারা রুকু অবস্থায় ছিল, রুকু অবস্থায় তারা কেবলা কাবার দিকে কেবলা করে নামাজ আদায় করা শুরু করেছেন। বলেন সুবহানাল্লাহ। সহিহ বুখারীর সোয়াল চার হাজার চারশো ছিয়াশি নম্বর হাদিসের বর্ণনা। তাহলে এক নম্বর আমরা জানলাম মসজিদে আকসা হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তি প্রাপ্তির পরে প্রথম কেবলা ছিল মসজিদে আকসা, পরবর্তীতে কাবাকে কেবলা করা হয়। দুই নম্বর, পৃথিবীর দ্বিতীয় মসজিদ হলো মসজিদে আকসা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মসজিদুল হারাম কুলতু সুম্মা আইয়ু ক্বালা আল মসজিদুল আকসা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু যার গিফারি রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর ভিতরে সর্বপ্রথম মসজিদ কোনটি? তিনি বললেন মসজিদুল হারাম, কাবা শরীফ। বলেন সুবহানাল্লাহ। কাবা হলো প্রথম মসজিদ পৃথিবীর ভিতরে। এমনকি রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল আলে ইমরানের ভিতরে বলেন, ইন্না আউওয়ালা বাইতু উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় এই জমিনে প্রথম যে ঘর নির্মাণ করা হয় মক্কায় অবস্থিত খানায়ে কাবা, এই ঘরটা দুনিয়ার ভিতরে সর্বপ্রথম নির্মাণ করা হয়। বলেন সুবহানাল্লাহ। তাহলে হাদিস দ্বারা প্রমাণ হয়ে গেল, কোরআন এবং হাদিস দ্বারা পৃথিবীর প্রথম ঘর, প্রথম মসজিদ হলো মসজিদুল হারাম, কাবা শরীফ। বলেন সুবহানাল্লাহ। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় যখন প্লাবন হয়, ওই সময় কাবাকে আল্লাহ উঠাই নিয়েছিলেন। আল্লাহু আকবার বলেন। এরপরে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কোনটা? তিনি বললেন আল মসজিদুল আকসা। কুলতু কাম বাইনাহুমা ক্বালা আরবাউনা সানাতাও ওয়া আইনামা আদরাক ওয়া আইনামা আদরাকতাকা সালাতা ফাসাল্লামা হুয়া ফাহুয়া মসজিদ। আবু যার রাদিয়াল্লাহু আনহু বললেন, দুই মসজিদ স্থাপনের মাঝে ব্যবধান ছিল কত? তিনি বললেন চল্লিশ বছর। আর শোনো, সারা পৃথিবী তোমার জন্য মসজিদ, সুতরাং যেখানেই নামাজের সময় হবে সেখানেই নামাজ আদায় করতে পারবে। বলেন সুবহানাল্লাহ। রসুল বলে দিলেন, ও আবু যর শোনো, সারা পৃথিবী আমার উম্মতের জন্য মসজিদ করে দেওয়া হয়েছে, এই মাটিকে পবিত্র করে দেওয়া হয়েছে। বান্দার মুয়াজ্জিন মসজিদে আজান দিয়ে দিয়েছে, মাঠে কাজ বের হতে পারছে না, সময়তে যদি বের হয়ে যায় সামান্য কাজ বাকি আছে, সমস্যা হয়ে যাবে, ওই মাঠে ওই অবস্থায় নামাজ আদায় করে ফেলো, কোনো অসুবিধা নাই। বলেন সুবহানাল্লাহ। তাহলে পৃথিবীর প্রথম মসজিদ হলো মসজিদুল হারাম, দ্বিতীয় মসজিদ হলো মসজিদে আকসা। দুইটা বানানোর সময় হলো চল্লিশ বছরের ব্যবধান। কাবা শরীফ চল্লিশ বছর আগে নির্মাণ করা হয়, চল্লিশ বছর পরে মসজিদ আকসা নির্মাণ করা হয়। আর আল্লাহ রসুল বলে দিলেন, তোমাদের যেখানেই নামাজের সময় হয়ে যাবে ওই জায়গায় নামাজ আদায় করে নেবে। বলেন আল্লাহু আকবার। আমার আপনার জন্য কত সুন্দর দেখেন, আপনি যেখানেই সময় পাবেন সেখানে নামাজ আদায় করতে পারবেন। জামাতে আপনি আসতে পারছেন না, জামাত আস্তে আস্তে জামাত শেষ হয়ে যাবে, এমনকি অক্তও শেষ হয়ে যেতে পারে। আপনি যেখানে আছেন ওই জায়গায় নামাজ আদায় করে নেন। ইসলামের কত সৌন্দর্য, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাটিকে আমাদের জন্য পবিত্র করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তিন নাম্বার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো বড় জায়গায় যদি কেউ সফর করতে যেতে চায় তিন মসজিদে সফর করতে পারবে। এক নাম্বার হলো মসজিদুল হারাম, মসজিদে হারাম কাবা শরীফ। দুই নাম্বার ওমাসজিদি মসজিদে নববী। তিন নাম্বার হলো মসজিদে আকসা। এই তিন মসজিদ ছাড়া পৃথিবীর অন্য কোনো মসজিদ পরিভ্রমণ করা শরীয়তের আইন অনুযায়ী জায়েজ নাই। সওয়াবের উদ্দেশ্যে, বুঝাইতে পারছি আপনাদের? সওয়াবের উদ্দেশ্যে পৃথিবীর অন্য কোনো মসজিদ ভ্রমণ করা জায়েজ নেই তিন মসজিদ ব্যতীত। এক নাম্বার মসজিদুল হারাম কাবা শরীফ, দুই নাম্বার মসজিদে নবী, তিন নাম্বার ফিলিস্তিন অবস্থিত মসজিদে আকসা। এই তিন মসজিদে সওয়াবের উদ্দেশ্যে জিয়ারত করতে পারবে, যেতে পারবে। আল্লাহ আমাদের তৌফিক দিক পড়ে আমিন। চার নাম্বার হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজেই আকসার গুণাবলী বর্ণনা করেছেন কাফেরদের কাছে। যখন তিনি আল্লাহর সাথে সাক্ষাৎ করে মেরাজের রাত্রে চলে আসলেন এবং বললেন, আমি মসজিদুল হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত ভ্রমণ করেছি। এই কথা কাফেররা যখন বিশ্বাস করলো না, তখন বলা হলো, তাহলে আপনি বলেন মসজিদুল আকসার বিবরণটা আমাদের কাছে দেন। অনেক লম্বা কথা, সংক্ষেপণ করে বলি। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে মসজিদুল আকসাকে দাঁড় করিয়ে দেওয়া হলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদুল আকসার প্রতিটা কোণ, প্রতিটা জায়গা সুন্দর করে বিস্তারিত বর্ণনা করে দিলেন। জোরে বলেন আল্লাহু আকবার।
তিনি এটা বর্ণনা করেছেন। যেই নবীর জবান মোবারক দেখে যে মসজিদের বর্ণনা এসেছে, ওই মসজিদের অবশ্যই আল্লাহর কাছে বরকতপূর্ণ একটা মসজিদ। বলেন সুবহানাল্লাহ। এই জন্য এই মসজিদকে রক্ষা করার জন্য আমাদের সর্বাত্মক চেষ্টা করতে হবে। পাঁচ নাম্বার, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে আকসায় নামাজ আদায় করেছেন। বলেন সুবহানাল্লাহ। তিনি নিজে স্বয়ং নামাজ আদায় করেছেন। আল্লাহ রব্বুল আলামিন মিরাজের রাত্রে যখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে গেলেন, মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় যখন নিয়ে আসলেন, ফিলিস্তিনের মসজিদে আকসায় নিয়ে আসার পর ওই জায়গায় আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার ভিতরে আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হতে যত নবী এবং রাসূল এই দুনিয়াতে আগমন করেছেন, প্রত্যেক নবী এবং রাসূলকে ওই মসজিদে আকসার ভিতরে সীমানার ভিতরে নিয়ে আসলেন, উপস্থিত করলেন। সকলেই সেখানে উপস্থিত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের আগ মুহূর্তে বোরাক থেকে নামলেন। জিব্রাইল আমিন তাকে নিয়ে সামনের দিকে নিয়ে গেলেন। সবাই তাকে নামাজের সময় হয়ে গিয়েছে, কে নামাজ আদায় করাবেন, ইমাম কে হবে, সকলের মনের ভিতরে একটা চাহিদা তৈরি হয়ে গিয়েছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে করছে, আমি আদি পিতা আদম, প্রথম নবী আমি, হয়তোবা আজকের এই দিনে আমাক আমি নামাজ আদায় করাবো। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে করছে আমি নামাজ আদায় করাবো। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে করছে আল্লাহ আমাকে খলিল হিসাবে স্বীকৃতি দিয়েছে, হয়তোবা আজকের এই নামাজের দায়িত্বটা আমার হতে পারে। নবীরা আছে, ফেরেশতারা আছে। এই মুহূর্তে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পিছন থেকে নিয়ে আসছেন, হাত ধরে সামনে নিয়ে আসার পরে মুসল্লায় কি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাঁড় করিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। তার নেতৃত্বে, তার ইমামতিতে দুই রাকাত নামাজ আদায় করা হলো। বলেন সুবহানাল্লাহ। তিনি যখন নামাজ আদায় করলেন, আল্লাহ রব্বুল আলামিন তাকে উপাধি দিয়ে দিলেন সাইয়্যিদুল মুরসালিন। জোরে বলেন আল্লাহু আকবার। নবীদের নেতা, রসুলদের নেতা, জোরে বলেন আল্লাহু আকবার। তিনি সাইয়্যিদুল মুরসালিন হয়ে গেলেন। সুবহানাল্লাহ পড়বেন না? সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, বিষয়টা ভালো করে বুঝেন। যেই মসজিদ মসজিদুল আকসা, আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মসজিদের ইমামতি করেন, যেই মসজিদে নামাজ আদায় করেন, সাইয়্যিদুল মুরসালিন হলেন, ওই মসজিদের গুরুত্ব আছে না নাই? ওই মসজিদকে রক্ষা করার জন্য আমাদের যতটুকু সামর্থ্য আছে ওই সামর্থ্য অনুযায়ী প্রচেষ্টা করতে হবে। জোর বলুন কথা ঠিক না বেঠিক?
তাহলে মসজিদুল আকসা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু ওখানে নামাজ আদায় করেছেন, এই মসজিদের গুরুত্ব আল্লাহর কাছে অনেক। এই মসজিদে আকসাকে আমাদের রক্ষা করতে হবে। ছয় নাম্বার, বাইতুল মুকাদ্দাসকে সম্মান করা এটা প্রত্যেক মুসলমানদের ইমানি দায়িত্ব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয়তম চাচাতো ভাই ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একজন স্ত্রী রোগাক্রান্ত হওয়ার পর একজন মহিলা সে আল্লাহর কাছে দোয়া করল, হে আল্লাহ, আমার রোগ যদি মুক্তি হয়ে যায় আমি বাইতুল মুকাদ্দাসে গিয়ে অবশ্যই সালাত আদায় করব। বলেন সুবহানাল্লাহ। এই ব্যক্তির এই ব্যক্তি এই নিয়ত করার পরে আল্লাহ রব্বুল আলামিন এই মহিলার রোগটা ভালো করে দিলেন এবং তিনি বাইতুল মুকাদ্দাস মসজিদে যাওয়ার জন্যে প্রস্তুতি গ্রহণ করলেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্যে মসজিদুল আকসা এটা আমাদের সম্মানের জায়গা। সাত নাম্বার, মসজিদে আকসাই যদি কেউ নামাজ আদায় করেন তার জন্যে আলাদা একটা সওয়াব আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন্না সুলাইমান ইবনে দাউদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম্মা বানা বাইতাল মাকদিস সাআলাল্লাহু আযজা ওয়া জাল্লা খিলালাহু সালাসা সাআলাল্লাহু আযজা ওয়া জাল্লা। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন মসজিদ আকসা নির্মাণ করলেন, ওই নির্মাণের সময় তিনি আল্লাহর কাছে তিনটা বস্তু চাইলেন। এক নাম্বার, তিনি আল্লাহর কাছে প্রার্থনা করলেন আয়ান এমন ফয়সালা যা আল্লাহর ফয়সালার মতো হয়। তিনি আল্লাহর কাছে বললেন, রব্বুল আলামিন, আমাকে এমন ফয়সালা করার তৌফিক আপনি দান করেন যেই ফয়সালা আপনি যেই ফয়সালাটা কবুল করেন ওই ফয়সালা যেন আমার ফয়সালা হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন তা কবুল করে নিলেন। এরপরে দ্বিতীয়টি তিনি চাইলেন, ইয়া রব্বুল আলামিন, আমাকে এমন একটা রাজত্ব দান করবেন, এই রাজত্বটা দুনিয়ার আও কাউ আর কাউকে দান করবে না। রব্বি হাব রব্বি গফিরলি ওয়া হাবলি মুলকাল লা ইয়ানবাগি লি আহাদিন মিন বাদি। হে আমার প্রতিপালক, এমন রাজত্ব আপনি আমাকে দান করবেন পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত এই রাজত্ব আপনি আর কাউরে দান করবেন না। বলেন সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এই যে বাতাস, বাতাস তার অধীনে ছিল, জিন জাতি তার অধীনে ছিল, মানুষ তার অধীনে ছিল, দুনিয়ার সমস্ত সৃষ্টি আল্লাহ রব্বুল আলামিন তার অধীনস্থ করে দিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। এই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছ থেকে এমন একটা রাজত্ব চেয়ে নিয়েছে, ওই রাজত্বটা দুনিয়ার আর কাউকে আল্লাহ রব্বুল আলামিন দিবেন না। বলেন সুবহানাল্লাহ। তৃতীয় নম্বর, তিনি আল্লাহর কাছে বড় বললেন, ইয়া রব্বুল আলামিন, এই যে মসজিদ আকসা নির্মাণ করা হচ্ছে, এই মসজিদ আকসায় যদি কেউ দুই রাকাত নামাজ আদায় করে, ওই ব্যক্তিকে আপনি মায়ের গর্ভ থেকে সন্তান ভূমিষ্ঠ হলে যেমন নিষ্পাপ হয়ে জন্মগ্রহণ করে, ইয়া রাব্বাল আলামিন, যেই ব্যক্তি এই মসজিদে নামাজ আদায় করবে ওই ব্যক্তিকে আপনি মায়ের পেট থেকে জন্মগ্রহণ করা শিশু যেমন নিষ্পাপ, তাকেও আপনি ওইভাবে নিষ্পাপ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এই কথা বলার পর রব্বুল আলামিন বললেন, তোমার দোয়া মঞ্জুর হয়ে গিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্যে মসজিদুল আকসায় যদি কেউ দুই রাকাত নামাজ আদায় করতে পারে, রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য মসজিদুল আকসাকে আমাদের হেফাজত করতে হবে। আট নম্বর, মসজিদ আকসায় একটা নিয়ামতপূর্ণ এলাকা। নয় নাম্বার, বাইতুল মুকাদ্দাস বিজয় করা কিয়ামতের আলামত। বলেন সুবহানাল্লাহ। বাইতুল মুকাদ্দাস এটা বিজয় করা কিয়ামতের আলামত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আউফ, আব্দুর রহমান ইবনে আউফ, তাকে ডেকে বলছেন, হে আউফ শোনো, কিয়ামতের পূর্বকার ছয়টি আলামত স্মরণ রাখবেন। তার এক নম্বর হলো ইহদাহুন্না মাউতি, সেগুলোর এক নম্বর হলো আমার মৃত্যু। দুই নম্বর হলো ফাজামতু ইনদাহা অজামতু শাদীদা। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি একথায় অত্যন্ত মর্মাহত হলাম, কারণ কোনো মুসলমান ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশায় থেকে তার মৃত্যু কামনা চায় না, মৃত্যু চায় না। জয় বলুন ঠিক না বেঠিক? সুবহানাল্লাহ পড়বেন না? হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু মসজিদে নববীর মুয়াজ্জিন, আল্লাহ রাসূল যখন ইন্তেকাল করলেন মসজিদে নববী থেকে তিনি চলে গেলেন। এরপরে ওমর রাদিয়াল্লাহু আনহুর খেলাফতের সময় তিনি আবার আসলেন। আসার পরে ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, হ্যাঁ বেলাল, তুমি মসজিদে নববীতে আজান দাও, তুমি মসজিদে নববীর প্রথম মুয়াজ্জিন, আজান দাও। বলে, না, আমি আজান দিতে পারবো না, আমার আজান কে শুনবে? যেই ব্যক্তি এ দুনিয়াতে আমার আজান শুনতেন তিনি আর কেউ নয়, দো জাহানের কাবলি আলাম রাহাবান আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়েন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি যখন আজান দেওয়া শুরু করলেন, আজান দিতে দিতে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই পর্যন্ত যখন আসলেন, অজ্ঞান হয়ে পড়ে গেলেন। জোরে বলেন আল্লাহু আকবার। নবীজির বিরহে এত পরিমাণে এত ভালোবাসা তাদের ছিল। উহুদের প্রান্তরে যুদ্ধ চলছে, হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে তীর মারা হচ্ছে। তালহা রাদিয়াল্লাহু আনহু বুকটা পেতে দিলেন, এমনভাবে তীর আসতেই আসে আসতেই আসে, এমনভাবে তীর বিদ্ধ হলেন, তার হযরত কাতাদা রাদিয়াল্লাহু আনহু চোখে তীর লেগে চোখটা পড়ে গেল। জোরে বলেন আল্লাহু আকবার। ওই চোখটা আল্লাহ রাসূল তুলে তার ওখানে থুতু লাগাই দিলেন, চোখটা আবার আগের মতো ভালো হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ।
সাহাবা আজমাইন নবীর জন্য, ইসলামের জন্য নিজেকে কুরবান করে দিয়েছেন, অথচ ওই নবীর জন্যে, ওই নবীর সুন্নত আমলে আমরা আমাদের গায়ে অ্যালার্জি শুরু হয়ে যায়, আমাদের অন্তরের ভিতরে জ্বালা পড়া শুরু হয়ে যায়। জোরে বলুন কথা ঠিক না বেঠিক? নবীকে গালি দিলে বলা হয় চুপ থাকো, কোনো কথা বলার দরকার নেই, যে যা করছে করুক, ঠিক না বেঠিক বলেন? সব থেকে বড় সমস্যা আমাদের এই জায়গায় যে ইসলাম নিয়ে, রসুলকে নিয়ে মানুষ কটূক্তি করে, আর মুসলমানরা যেমনভাবে মানুষ ঘুমানো অবস্থায় গভীর ঘুমের ভিতরে থাকলেন বাইরে কি হয় টের পায় না, ওইভাবে মুসলমান আজ ঘুমিয়ে আছে। জোরে বলুন কথা ঠিক না বেঠিক? ওইভাবে মুসলমানরা ঘুমিয়ে আছে। কারণ একজন মুসলমান সে কখনো ঘুমান্ত থাকতে পারে না, সে জাগ্রত হবে। মুসলমান আল্লাহর প্রতিটি বিধানের প্রতি যত্নশীল হবে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটি সুন্নতের বিষয়ে যত্নশীল হবে। যে ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে অবজ্ঞা করবে, ওই ব্যক্তিরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের মাঠে সুপারিশ করবে না। বলেন নাউজুবিল্লাহ। এজন্যে রসুলের সুন্নতকে আমাদের আঁকড়ে ধরতে হবে। প্রিয় মুসল্লিয়ান ইকরাম, আমরা এই কথা বললে অনেকেই বলে, এখানে বলে এটা লাভ নাই, গ্রামের মানুষ কি বোঝে। শোনেন, আমি আপনাদের বলি, আপনারা যদি এই কথা বলে চলে যান, শুনে রাখেন, এমন একটা সময় আসবে মৃত্যু যদি হয়ে যায় এই কথার কারণে আল্লাহর কাছে আপনি আসামির কাঠগড়ায় দাঁড়াবেন। জোরে বলুন কথা ঠিক? প্রিয় মুসল্লিয়ান ইকরাম, মসজিদ আকসা আমাদের ইমানি জায়গা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষে বলেছেন, এই যে মসজিদুল আকসা, এই আকসার এক পাশে একটা দল থাকবে যারা কিয়ামত পর্যন্ত দিনের সঠিক দিনের উপরে থাকবে। জোরে বলুন আল্লাহু আকবার। এমন তাদেরকে যারা অপমান করতে চাইবে অথবা তাদের বিরোধিতা যারা করবে, তারা তাদের কোনো ক্ষতি করতে পারবে না, এমনকি কিয়ামত আসা পর্যন্ত তারা এই অবস্থার উপর টিকে থাকবে। জোরে বলেন আল্লাহু আকবার। ফিলিস্তিনে এত মুসলমানদেরকে মারল, এতভাবে মারা হলো, ছোট্ট শিশু বাচ্চার ইমান যা, আমার মনে হয় ওই ছোট্ট বাচ্চার যে ইমান আছে, আমাদের ভিতরে অনেক হুজুরদের এরকম ইমান নেই। জোরে বলেন কথা ঠিক না ঠিক বলেন? ওদের বাচ্চাদের যে ইমান আছে, আমাদের অনেক হুজুরদের এমন ইমান নেই, ঠিক না ঠিক বলেন? কারণ এই কথাগুলো তারা বলতে চায় না। বললে কি হবে, মসজিদ থেকে বলো হুজুর আপনি আর কথা খুঁজে পান না, এই কথা বলেন, বিভিন্ন ধরনের তালসা, ঠিক না ঠিক বলেন? প্রিয় মুসল্লিয়ান ইকরাম, যে স্থানকে আল্লাহ বরকতপূর্ণ বলে কোরআনুল কারীমের এক দুইটি জায়গায় নাই, পাঁচটি জায়গায় বলেছেন। পাঁচ পাঁচটি জায়গায় আল্লাহ রব্বুল আলামিন বাইতুল মুকাদ্দাসের এরিয়াকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকতপূর্ণ বলে আখ্যায়িত করেছেন। সেই বরকতপূর্ণ জায়গাকে পৃথিবীর সমস্ত কুফারেরা আক্রমণ করে সেই জায়গার মুসলমানদের রক্ত ঝরাবে, আপনি আমি আঙুল চুষে বসে থাকবো, এটা মুসলমানের কাজ হতে পারে না, টাটকা মুনাফেক ছাড়ার কিছু না। জোরে বলুন কথা ঠিক না বেঠিক?
প্রিয় মুসল্লিয়ান ইকরাম, বুঝতে হবে আমাদের, জানতে হবে আমাদের ইমানি দায়িত্ব, এইটা আমাদের, এটা আমাদের ইমানি দায়িত্ব। মুসলমানেরা এই পার্শ্ববর্তী রাষ্ট্রে মসজিদগুলো ভেঙে চুরমার করে দিচ্ছে। আমাদের সরকারকে আমরা ধন্যবাদ জানাই। বর্তমান সরকারের পররাষ্ট্র যারা স্বরাষ্ট্র স্বরাষ্ট্রমন্ত্রী তিনি বলেছেন উপদেষ্টা যে ভারতে সংখ্যালঘুদের উপর অত্যাচার করা হচ্ছে, এটা আমরা চাইব সংখ্যালঘুদের উপরে সঠিক ন্যায় বিচার যেন করা হয়। আলহামদুলিল্লাহ পড়বেন না? গত বিগত দিন বিগত দিনগুলোতে এমন কথা বলার শক্তি আমাদের বাংলাদেশের কারো ছিল না। ঠিক না বে ঠিক বলেন? কথায় কষ্ট পাচ্ছেন? কষ্ট পেয়েন না। বিগত দিনগুলোতে এমন কোনো কথা হয়েছে? হয় নাই। কিন্তু এই যে চোখে চোখ রেখে কথা বলা, এইটা আমাদের দরকার। প্রতিবেশী রাষ্ট্র, আমরা সার্বিক, আমরা চাইব সম্প্রীতি বজায় রাখতে। যদি কেউ আমাদের এই সম্প্রীতির, আমাদের এই সহজ সরলতার সুযোগ নিয়ে আমাদের উপরে কেউ কর্তৃত্ব স্থাপন করতে চায়, তাদের বিরুদ্ধে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে তাদের বিরুদ্ধে আমরা সকলেই প্রতিরোধ গড়ে তুলব। জোরে বলুন কথা ঠিক না বে ঠিক? প্রিয় মুসল্লিয়ান ইকরাম, আমাদের কাছে কোরআন আসছেন গাজওয়াতুল হিন্দের, আমাদের কাছে কোরআন আসছেন একটি যুদ্ধের, একটি জেহাদের। মুসলমানরা আজকে মসজিদের কোনায় বসে তসবি টিপে টিপে আর তারা মনে করছে এই তসবির ভিতরে জান্নাত, এই নামাজের ভিতরে জান্নাত। শুনে রাখেন, তসবি যেমন প্রয়োজন হাতে তরবারিও তেমন প্রয়োজন, তসবি যেমন প্রয়োজন হাতে অস্ত্রও তেমন প্রয়োজন। মুসলমানের জানমাল নিরাপত্তার জন্যে, মুসলমানের ভূমি নিরাপত্তার জন্যে, ভূমিটাকে রক্ষা করার জন্যে প্রত্যেক মুসলমানের হাতে প্রয়োজনে অস্ত্র তুলে নিতে হবে। প্রত্যেক মুসলমানকে প্রয়োজনে ইমানি জজবায় জাগ্রত হয়ে মুসলমানদের ঐক্যবদ্ধ করে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে। জোরে বলুন কথা ঠিক না বেঠিক? প্রিয় মুসল্লিয়ান ইকরাম, একটা শিক্ষা আমাদের গ্রহণ করতে হবে। বিদেশি যারা বেঈমান, ফাসেক, ফুজ্জার, ইহুদি, এদের কৃষ্টি কালচারগুলো ছেড়ে ইসলামের সুশীতল ছায়াতলে আমরা এসে আমরা যেন দিন ইসলামের সুন্দর এই পরিবেশটাকে গ্রহণ করতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক, সেই গুণাবলী দান করুন। সকলে পড়ি আমিন। আমরা সর্বোপরি সকলেই মুসলমান। আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয় তা হলো ইমান। ইমানের সাথে আমাদের আমল, আমল আমাদের প্রয়োজন। ইমান আমাদের সবার কম বেশ আছে, আমলে আমাদের ঘাটতি। এজন্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের উপরে আমাদের জীবনযাপন করতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই জায়গায় নিরাপত্তা দিতে বলেছেন ওই জায়গাটা নিরাপত্তা দিতে বলেছেন। যেখানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৌহার্দ্যপ্রীতি সম্পর্ক বজায় রাখতে বলেছেন, সেখানে সম্পর্ক বজায় রাখতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে যাদের বিরুদ্ধে যুদ্ধ করার কথা নির্দেশ করেছেন, আল্লাহ যেখানে যুদ্ধ করার কথা নির্দেশ করেছেন তাদের বিরুদ্ধে সেই স্থানে যুদ্ধ করতে হবে। জোরে বলুন কথা ঠিক না বেঠিক? আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে তার দিন বুঝে মেনে চলার তৌফিক দান করুন। সকলে পড়ি আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।